আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো গাইস, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্তই দেখবেন। তো এখন দুই হাজার পঁচিশ সালে ফেসবুক কিন্তু খুব কঠোর হয়ে গেছেন। ফেসবুকে কিন্তু যারা ভিডিও আপলোড করে, বিশেষ করে ডুয়েট ভিডিও যারা করে, তারা কিন্তু বেশিরভাগই কপিরাইট খেয়ে যায়, যার কারণে কিন্তু এখন ভিডিও খুব চিন্তা ভাবনা করে তারপর বানাইতে হয় আমাদের, আমরা যারা ভিডিও আপলোড করি। তো আপনাদের অনেকের আছে ফেসবুকে পলিসি ইস্যু চলে আসছে, পলিসি ইস্যু চলে আসছে। এখন আপনারা কি করবেন, আপনারা কিন্তু বলতে পারতেছেন না যে আপনারা কি করবেন আসলে, আপনারা কিন্তু চিন্তায় পড়ে গেছেন। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে। তো আপনারা আপনাদের ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটি আছে সেটার ভিতর চলে যাবেন। চলে যাচ্ছি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটির ভিতরে। যাওয়ার পর এখন আপনি এই কোনায় আপনার প্রোফাইলে চলে যাবেন, ফেসবুক পেজ হোক বা প্রোফাইল হোক। তারপরে আপনারা এই থ্রি লাইন একটি টিপ দিয়ে দেবেন। তারপরে এখানে উপরে দেখতে পারবেন, যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল স্ট্যাটাস দেখবেন, আর যদি পেজ হয় তাহলে পেজ স্ট্যাটাস দেখবেন। তো এটার ভিতর চলে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু আমার এই পেজটিতে লেখা আছে আপনার অ্যাকাউন্টে বিধিনিষেধ রয়েছে, এর কারণে আপনার সব প্রোফাইল, পেজ ও গ্রুপ প্রভাব পড়ছে, প্রোফাইলে কিছু সমস্যা হয়েছে। এই দেখতে পাচ্ছেন কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে আমার একটি এই একটি ছবি আপলোড করার কারণে কিন্তু আমার এই সমস্যাটা হয়েছে, যার কারণে কিন্তু আমার প্রোফাইলের মনিটাইজেশন কিন্তু সব কিছুই চলে গেছে। তো আমরা এখন কি করতে পারি, চলুন এটার একটি সমাধান খুঁজে আনি। ইনশাআল্লাহ আশা করি সমাধানটা হয়ে যাবে। তো আপনারা কি করবেন, আপনাদের এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনাদের এই যে সমস্যাটা আছে সমস্যাটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর তারপরে আবার ফেসবুকের প্রোফাইলে একদম হোমে চলে আসবেন। তারপরে থ্রি ডট লাইনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসেন, নিচের দিকে আসেন, তারপরে এই দেখেন সহায়তা লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন একটি সমস্যা অভিযোগ করুন, এইখানে টিপ দিবেন। তারপর একটু নিচে আসবেন, সমস্যার অভিযোগ করুন, অবিরত রাখুন, এইটাই টিপ দিবেন। দেখুন রিপোর্ট তৈরি হচ্ছে, একটু লোড নেবে। তারপর দেখতে পাচ্ছেন একটু নিচে অন্তর্ভুক্ত করুন, এইখানে টিপ দেবেন। এইখানে টিপ দিলে এইখানে দেখতে পাচ্ছেন আপনার যদি পেজ হয় তাহলে পেজ সিলেক্ট করে দিবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু প্রোফাইল, আমি এই প্রোফাইলটি সিলেক্ট করে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার একটি ফেসবুকের কাছে একটি আবেদন করা লাগবে। তো আবেদনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো এইখানে একটি আবেদন আমি স্ক্রিনশট দিয়ে আগেই রেখে দিয়েছি, কপি করে রেখেছি, এইখান থেকে দিয়ে দিলাম। তো এখন আমার এর নিচে আর একটা ইয়ে আছে, এটা হলো আমার ফেসবুক প্রোফাইলে একটি লিঙ্ক দিয়ে দেবেন। আমি বের হচ্ছি, বের হয়ে আমার ফেসবুক এইটা চলে গেলাম, তারপর এখানে গেলাম, একটি লিঙ্ক নিয়ে নিব, আমার ফেসবুকের লিঙ্ক নিয়ে নিলাম। তারপর আবার চলে আসলাম এখানে, এসে লিঙ্কটি এইখানে সিলেক্ট করে দিলাম। তারপরে ওই যে আমরা ফটো আপলোড একটা স্ক্রিনশট দিয়েছিলাম, সেইখান থেকে এইটা সিলেক্ট করে দিব। আমাদের কাজ কিন্তু প্রায় শেষ। তারপর এটা সেন্ড করে দিব। দেখুন অল্প সময় লোড নিবে আপনাদের। লোড নেওয়ার পর কিন্তু এইটাই শেষ না, রিপোর্ট করার পরে কিন্তু আপনার কাজ শেষ না, আপনার কিন্তু আরও কাজ বাকি আছে, বলে দিচ্ছি আমি। আপনারা কম হলেও প্রতিদিন এক ঘন্টা পারেন, আধা ঘন্টা পারেন, বিশ মিনিট পারেন, লাইভ ভিডিও করবেন। লাইভ ভিডিও করলে অনেক অনেক উপকার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগবে আশা করি সকলেই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।